ভালো।
এই জায়গাটার নামটা কি?
Royal city.
তোমার নামটা কি? সাইমা। কেমন লাগছে তোমার এখানে?
ভালো লাগছে।
কার সাথে আসছো?
আম্মুর সাথে।
কিসের উপর চড়ছো তুমি? কিসের উপর? কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
হ্যাঁ, বলো। কার সাথে আসছো?
আন্টির সাথে।
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ফুলের নাম বলতে পারবা? পাঁচটি ফুলের নাম? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। রাউজানের রয়্যাল সিটি পার্কে দেখতে পাচ্ছেন 100 টাকা টিকিট নিয়ে অনেক ছোটদের জন্য অনেক কিছু খেলনার ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন। শিশুরা কিন্তু অনেক মজা করতেছে পরিবার নিয়ে আসার জন্য। তো আমাদের রাউজানে যে এরকম একটা, এই বাবু এদিকে আসো তো, আমাদের রাউজানে যে এরকম একটা পার্ক করছে সেটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী হয়েছে। এখানে উঠে দেখি, উঠতে পারবা? উঠতে পারবা? উঠতে পারবা? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। নামটা কি তোমার?
মোহাম্মদ সাবের শিকদার।
সাবের শিকদার। কোন জায়গা থেকে আসছো? বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। কার সাথে আসছো এখানে?
মায়ের সাথে।
কেমন লাগছে তোমার?
ভালো লাগতেছে।
এটার নাম কি জানো?
হ্যাঁ, জানি, royal city.
Royal city. কি এটা আগে আসছিলা? আজকে ফার্স্ট আসছো, তাই না? আবার আসতে চাও? আবার আসবা? কি খেলনা খেলতে পারতেছো এখানে? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you তোমাকে। কেমন লাগছে?
ভালো লাগছে।
ফুল দেখছো এখানে? ফুল দেখছো? এই জায়গাটার নাম কি জানো?
Royal city.
Royal city. তুমি তো জানো দেখি, আগে আসছিলে এখানে? আবার আসবা? আবার আসতে চাও? আচ্ছা, আচ্ছা।